মোহাম্মদ রুবেল আকন্দ আমাদের কাছে জানতে চেয়েছেন, আমার ছেলের 2.5 বছর চলছে, ওর মাথার তালুতে এখন নরম কেন, আমার এখন কি করা উচিত? তো ভাই সাহেব, আপনার বাবুর মাথার তালু নরম, এটা কিন্তু কয়েক জায়গায় হতে পারে, একটা হলো সামনে আর একটা হচ্ছে পিছনে। আমি ধরে নিচ্ছি আপনার বাবুর মাথার এইখানটায় নরম আছে, এটা তো নর্মাল। 18 মাস পর্যন্ত একটা বাচ্চার এরকম নরম থাকতে পারে এবং 18 মাসের পরে যে এটা শক্ত হয়ে যায়। তাহলে এখন নরম থাকাটাই বরং আপনার বাবুর জন্য ভালো নিউজ। এটা যদি শক্ত হয়ে যেত, বন্ধ হয়ে যেত, তাহলে কিন্তু বিপদের আশঙ্কা থাকতো। কেন? আল্লাহ তাআলা রাব্বুল আলামিন উনি আমাদের মাথায় ফুটা বা নরম জায়গাটা দিয়েছেন আমাদের ব্রেনটা যাতে আস্তে আস্তে একটু বড় হতে পারে। তাহলে এই ফুটাটা এখন আপনার বাবুর মঙ্গলের কাজ করছে। 18 মাসের পরও যদি নরম থাকে, অবশ্যই আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ নেবেন, তখন তো অবশ্যই সেটাকে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করতে হবে। ধন্যবাদ আপনাকে।